নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নতুন প্রকল্পের চালু নির্দেশিকা জারি করে দিয়েছে। এই প্রকল্পে ঘোষণা করা হয়েছে সেটা আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো বলা হয়েছে এখানে খুশির খবর, যে সমস্ত পরিযায়ী শ্রমিক রয়েছে, এছাড়া যে সমস্ত শ্রমিকরা তোমরা নিজের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে অন্য রাজ্যে, সে যে কোনো রাজ্যে হোক, গুজরাট হোক, উত্তরপ্রদেশ হোক, বিহার হোক, যে কোনো রাজ্যে তোমরা গিয়ে কাজ করছো, সো তাদের জন্য কিন্তু একটা খুশির খবর। এবং তোমরা এখানে চলে আসলে, অর্থাৎ তোমরা যদি পশ্চিম বাংলায় ফিরে আসো, তোমাদের জন্য কিন্তু দারুণ একটা ফেসিলিটি এবং নির্দেশিকা জারি করে দিয়েছে। তো এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এক থেকে এককালীন তোমরা পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। এছাড়া তোমরা যতদিন না কাজ পাবে, যে কোনো কাজ হোক, সরকারি কাজ হোক বা বেসরকারি কাজ হোক, যতদিন তোমরা কাজ না পাওয়া পর্যন্ত এখানে বলা হয়েছে যে তোমরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে। প্লাস এখানে বলা হয়েছে এক থেকে তোমরা পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। তো এবারে কাল নবান্ন থেকে কিন্তু ঘোষণা করে দিয়েছে এখানে বাইশ হাজার জনেরও বেশি, মানে বাইশ লাখ সরি বাইশ লাখ পরিযায়ী শ্রমিকদের এখানে বলা হয়েছে যে তোমরা পশ্চিমবাংলায় আবার চলে এসো, এখানে তোমাদেরকে পাঁচ হাজার টাকা এককালীন দেওয়া হবে, প্লাস এখানে প্রতি মাসে তোমরা পেয়ে যাবে পাঁচ হাজার টাকা করে। আগামীকাল নবান্ন থেকে shramshree প্রকল্পের ঘোষণা করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদেরকে পুনরায় বাংলায় ফিরে আসবে এবং যতদিন না পর্যন্ত তোমরা কোনো সরকারি কাজ হোক বা বেসরকারি কাজ হোক পাচ্ছ, ততদিন কিন্তু তোমরা পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে পাবে। এছাড়া এককালীন এক থেকে কিন্তু পাঁচ হাজার টাকা তোমরা পেয়ে যাবে। এবং বলা হয়েছে যে তাদেরকে নতুন কাজের জন্য সুযোগ সুবিধাও করে দেওয়া হবে, প্লাস তাদের অনেকটা আর্থিক উপার্জনের জন্য কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু আবারও তোমাদেরকে যে সমস্ত শ্রমিকদের প্যান কার্ড বা ভোটার কার্ড, আধার কার্ড এগুলো নেই, সো তাদেরকে কিন্তু আবারও পুনরায় করে দেওয়া হবে, বা যদি কোনো ভুল বা কিছু হয়ে থাকে তো সেগুলো সংশোধনেরও কথা বলা হয়েছে। এখানে আবার যে জব কার্ড অনেকের নেই, সো জব কার্ডেরও তোমরা পেয়ে যাবে খুব সহজভাবে, কিন্তু এখানে তোমরা জব কার্ড করে দিবে বলা হয়েছে। তোমরা এখানে একশো দিনের কাজেরও অ্যাপ্লাই করতে পারবে। তারপরে বলা হয়েছে যে যতদিন না কাজ করতে পারবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো সময় নেই, মানে প্রায় এক বছরেরও বেশি এখানে সময় দিয়েছে। তোমরা যদি না কোনো কাজ পাও সেখানে কিন্তু সম্পূর্ণ তাদের পরিবারের ভার বহন করে দেবে, প্লাস এখানে কিন্তু পাঁচ হাজার টাকা করে তোমরা প্রতি মাসে পেয়ে যাবে। এবারে এখানে শুধুমাত্র ঘোষণা করে দেওয়া হয়েছে, এখানে কোনো অ্যাপ্লাইয়ের করার জন্য বা আবেদন করার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা জারি করা হয়নি, এখানে শুধুমাত্র ঘোষণাই করে দেওয়া হয়েছে। সো যখনই কিন্তু অ্যাপ্লাইয়ের কোনো সিস্টেম চলে আসবে, অফলাইন হোক বা অনলাইনই হোক, তো এখানে তোমরা সহজে কিন্তু আবেদন করতে পারবে, বা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কীভাবে তোমরা আবেদন করতে পারবে। তো যে যে যতটুকু নির্দেশিকা বা ঘোষণা করা হয়েছে ততটুকু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম বা আপনাদের জানালাম। আর এখানে বলা হয়েছে যে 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 কোনো রাজ্যেই হোক না কেন, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গুজরাট, মহারাষ্ট্র, সমস্ত রাজ্যের নাগরিককে বলা হচ্ছে যে পশ্চিমবাংলায় আবারও তাদেরকে চলে আসতে, বা যে সমস্ত বলা হয়েছে যে পরিযায়ী শ্রমিক, মানে আপনারা বাইরেই আছেন, তাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে। তো আসলেই কিন্তু এই সব ফেসিলিটি, এই ফেসিলিটি পাবেন শুধুমাত্র shramshree প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের নাম দিয়েছে, এই প্রকল্পের একটা নাম নির্ধারণা করা হয়েছে shramshree প্রকল্প। সো এই প্রকল্পের মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিলাম, এই এই সমস্ত আপনারা বেনিফিটসটা পেয়ে যাবেন। সাধারণ মানুষ এছাড়া অন্যান্য যে সমস্ত নাগরিক আছে তারা কিন্তু পাবে না। আপনারা মন দিয়ে শুনুন, এই shramshree প্রকল্পে শুধুমাত্র কিন্তু পরিযায়ী শ্রমিকদেরই বেনিফিটস রয়েছে, বা তারা কিন্তু এই অর্থটা মানে পাবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যতদিন না অন্যত্র কোনো কাজ বা চাকরি তারা করছে। আশা করি আপনাদের এই ইনফরমেশানটা ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আপনাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তাদেরকে অনেক অনেক করে শেয়ার করে দিও। আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।